বীরভূমে ফের বোমাবাজি।
ফোন করে দিয়েছি, ফোন করে দিয়েছি, চিন্তা নাই, ঠিক আছে।
এবার বীরভূম সিউড়ি কাঁকরতলা থানা এলাকায় বালিঘাটে টাকা আদায়কে কেন্দ্র করে দুই গোষ্ঠীর বোমাবাজি, আহত এক। দুই পক্ষের বোমাবাজিতে জখম হলো এক ব্যক্তি। বৈধ বালিঘাট থেকে টাকা আদায়কে কেন্দ্র করে দুই গোষ্ঠীর অশান্তি, চলে বোমাবাজি।
হ্যাঁ, তোকে পেয়ে গেছে, একজনের পেয়ে গেছে।
ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বীরভূমের কাকড়াতলা থানা এলাকার জামালপুর গ্রামে। ঘটনায় আহত একজন। বিশেষ সূত্রে জানা গিয়েছে, বোমার আঘাতে আহত হয়েছে ওই যুবক।
ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ,
ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাকড়াতলা থানা এলাকার জামালপুর গ্রামে একটি বৈধ বালিঘাট রয়েছে।
ও আর উঠতে পারবে না, ও আর উঠতে পারবে না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
সেই বালিঘাট থেকে গাড়ি পিছু টাকা নিত দুই গোষ্ঠী। সেই টাকার ভাগকে কেন্দ্র করে মঙ্গলবার দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়।
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
দুপক্ষের মধ্যে চলে ব্যাপক বোমাবাজি, তাতেই আহত হয় ওই যুবক। এরপরেই কাকড়াতলা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে।
কার লিখ গেল?
পুলিশ ঘটনার তদন্ত করছে।
কে জানে ক্যামেরাটা লিখেছে ওরা।
সিউড়ি কাঁকড়াতলার ঘটনাকে কেন্দ্র করে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ঠিক কি বললেন শুনুন তাহলে।
পেয়ে গেছে।
বীরভূমের সিউড়ি থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
উঠতে পারবে না, ও আর উঠতে পারবে না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
দেখুন, একটা কথা বলে দিই, কোনো দু নম্বরই বালিঘাট চলবে না।
ঠিক আছে।
লিগেল বালিঘাট চলবে, আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না।
পুরো বীরভূম জেলা জুড়ে।
গোটা জেলা জুড়ে, খালি এক জায়গায় নাকি সব জায়গায় কোনো ইলিগেল বালিঘাট চলবে না।
হ্যাঁ, তোকে পেয়ে গেছে, একজনের পেয়ে গেছে।
এই ধরনের বোমাবাজি কত মানে কত?
বোমা বোঝে বোমা জানি না, কোনো বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না।
ফোন হয়ে গেছে, চিন্তা নাই।
আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে।
ও আর উঠতে পারবে না, ও আর উঠতে পারবে না, পেয়ে গেছে।